কল্পনা করুন, একদিন আপনি ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী চালাচ্ছে স্বয়ংক্রিয় রোবটে, আর সকল মানুষের কাজ চলে গেছে। এমনকি যুদ্ধ চলছে স্বয়ংক্রিয় ড্রোনে, আর কৃত্রিম বুদ্ধিমত্তা সিদ্ধান্ত নিচ্ছে কে বাঁচবে আর কে মরবে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই কৃত্রিম বুদ্ধিমত্তা কী, এটি কিভাবে মানুষের জন্য হুমকি হতে পারে, আর এটি কি মানুষের জন্য বিপদ ডেকে আনতে পারে, নাকি এটি বিজ্ঞানের আরেকটি চমক। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমরা এমন ধরনের ভিডিও আরও বানাতে পারি। চলুন শুরু করা যাক। চলুন জানি এই কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে। এটি এমন একটি প্রযুক্তি যা মানুষের মতন চিন্তা করতে শেখে। মেশিন লার্নিং ও ডিপ লার্নিং ব্যবহার করে এটি একটি বিশাল পরিমাণে তথ্য বিশ্লেষণ করতে পারে। Chatbot, voice assistant, face recognition এগুলি সব AI প্রযুক্তি। এই AI মানুষের জন্য কিভাবে বিপজ্জনক হতে পারে এবং এটি কর্মসংস্থানের উপর কী প্রভাব ফেলতে পারে। AI অনেক মানুষেরই কাজ কেড়ে নিচ্ছে। শিল্প বিপ্লবের মতন এবার বেকার হবে মিলিয়ন মিলিয়ন মানুষ। বিশেষ করে ফ্যাক্টরি, কল সেন্টার, এমনকি সাংবাদিকতাও AI দ্বারা চালিত হচ্ছে। AI দিয়ে যুদ্ধ, স্বয়ংক্রিয় ড্রোন, AI চালিত রোবট সোলজার, এটি ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ইতিমধ্যে AI যুদ্ধ সরঞ্জাম বানাতে চলেছে। এই AI দ্বারা যুদ্ধে একবার যদি ভুল করে তাহলে শত শত নিরাপরাধ মানুষও মারা যেতে পারে। AI যদি মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যায় তাহলে কি হতে পারে? যেদিন AI মানুষের চেয়ে বেশি স্মার্ট হয়ে যাবে, একটি পিঁপড়ে আর আইনস্টাইনের মধ্যে যেমন বুদ্ধির পার্থক্য, তেমনই সাধারণ মানুষ আর AI এর মধ্যে তেমনই পার্থক্য হয়ে যাবে। অনেক বিজ্ঞানীরা বলছেন একবার যদি সুপার ইন্টেলিজেন্ট AI তৈরি হয়ে যায় তাকে আর কেউ থামাতে পারবে না। কিছু বিজ্ঞানী এ নিয়ে অনেক সতর্কবার্তাও দিয়েছে। যেমন স্টিফেন হকিংস বলছেন, AI যদি পুরোপুরি স্বয়ংশাসিত হয়ে যায় তাহলে এটি মানব সভ্যতার শেষ পরিণতি ঘটাতে পারে। Elon Musk বলছেন, আমরা যদি এই AI এর উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি তাহলে এটি পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর হতে পারে। বিল গেটস বলছেন, AI আমাদের অনেক উপকারে লাগতে পারে, কিন্তু যদি এটি কোনো ভুল হাতে পড়ে যায় তাহলে এটি মানব জাতির উপর অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। তাহলে প্রশ্ন, আমরা AI এর বিপদ কিভাবে এড়াতে পারি? AI যাতে মানুষের নিয়ন্ত্রণের বাইরে না চলে যায় সেদিকে নিশ্চিত হতে হবে। AI এর ব্যবহার মানবিক ও নৈতিক হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বিজ্ঞানীদের আরও কঠোরভাবে দেখতে হবে এটি যাতে মানুষের নিয়ন্ত্রণের বাইরে না যায়।
তাহলে AI কি সত্যি আমাদের জন্য বিপজ্জনক, নাকি এটি শুধু ভয়ের গল্প? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।